হরে কৃষ্ণ। আগামী 30শে এপ্রিল 2025 বুধবার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের পবিত্র অক্ষয় তৃতীয়া তিথি। এই দিন থেকে ভগবান শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা শুরু। এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। সনাতন সভ্যতার বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন অক্ষয় তৃতীয়ার দিন। এই দিনে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে। ঐতিহাসিক এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। চলুন দেখা যাক এই দিনে কি কি ঘটনা ঘটেছিল। নম্বর 1, অক্ষয় তৃতীয়াকে দেশের অনেক প্রান্তে পরশুরাম জয়ন্তীও বলা হয়। এই দিনে জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম। ঋষি যমদাগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে 21 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের সর্বত্র। নম্বর 2, অক্ষয় তৃতীয়ার দিনেই মহর্ষি ব্যাসদেব মহাভারত লিপিবদ্ধ করা শুরু করেন, যেখানে লেখনীতে অংশগ্রহণ করেন গণেশজি। নম্বর 3, এই দিনে কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। নম্বর 4, অক্ষয় তৃতীয়ার দিনেই ধন অধিপতি কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। এই কারণেই এই দিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। এই দিন কিছু করলে তা অক্ষয় হয়ে থাকে। নম্বর 5, অক্ষয় তৃতীয়ার দিন থেকেই জগন্নাথপুরীতে জগন্নাথ দেবের জন্য রথ নির্মাণ কাজ শুরু হয়। নম্বর 6, এই দিনেই সত্যযুগের সূচনা হয়েছিল। নম্বর 7, অক্ষয় তৃতীয়ার দিনেই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। নম্বর 8, অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়। আর দরজা খুললে দেখা যায় 6 মাস আগে যে অক্ষয় প্রদীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছে। নম্বর 9, এই দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল এবং তিনি আবির্ভূত হয়ে মহাদেব শিবকে অন্নভিক্ষা প্রদান করেন। নম্বর 10, অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার।
এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। নাম্বার 11, মহাভারতের বর্ণনা অনুসারে পঞ্চপাণ্ডবগণ বনবাসে থাকাকালীন সময়ে অক্ষয় তৃতীয়াতেই সূর্যদেব দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেন, যাতে বনবাসে তাদের কখনো খাদ্য অভাব না হয়। নাম্বার 12, এই দিন থেকে ভগবানের চন্দনযাত্রা শুরু হয়ে 21 দিন পর্যন্ত থাকে। যেহেতু এই সময় সূর্যের তাপমাত্রা অধিক বৃদ্ধি পায়, তাই ভক্তরা ভগবানকে তার সর্বশরীরে চন্দন লেপন করেন। যদিও ভগবানের এই সমস্ত কিছুর প্রয়োজন হয় না, কিন্তু ভক্তরা এই সেবা দান করে অনেক আনন্দ লাভ করেন। নম্বর 13, যজ্ঞ করার জন্য উত্তম উপাদান হচ্ছে যব। সেই যবের এই দিনে উৎপত্তি হয়েছিল। নম্বর 14, এই দিনে সৃষ্টিকর্তা ব্রহ্মা তার সৃষ্টিকার্যের সূচনা শুরু করেন। নম্বর 15, এই দিনে ভগবান রামচন্দ্রের রাজ্য অভিষেক হয়। নম্বর 16, এই দিনে শ্রীপাদ শঙ্করাচার্য কলকাধার নামক বিখ্যাত শ্লোক রচনা করেন। নম্বর 17, এই দিনে বাঁকে বিহারীর চরণ দর্শন হয়। নম্বর 18, এই দিনে ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের জন্ম হয়। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ঘটনাবলী এই অক্ষয় তৃতীয়ার দিন ঘটেছিল। মনে করা হয় এই দিন সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটে। এই দিন থেকে নতুন ব্যবসা শুরু করলে তা লাভজনক হবে বলে মনে করা হয়। এছাড়া অক্ষয় তৃতীয়ায় গৃহে প্রবেশ করা, দান ধ্যান করা, গাভীকে অর্থাৎ গোমাতাকে খাওয়ানো শুভ কাজ বলে মনে করা হয়। পুরাণ মতে অক্ষয় তৃতীয়া তিথিতে সমস্ত পাপ নাশ এবং সমস্ত ধরনের সুখ লাভ করা যায়। এই দিন কোনো দান পুণ্য করলে তা অক্ষত থাকে। অর্থাৎ এই দিনে আপনি এমন কিছু করবেন যেটা আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিন এই তিথিতে ভগবত কথা শ্রবণ, ভগবানের দিব্য নাম জপ কীর্তন, গীতা ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন, ভগবানের শ্রী বিগ্রহ অর্চন ও বন্দন, শ্রী গুরু বৈষ্ণব সেবা, সাধুসঙ্গ, ভক্ত ও ভগবানের উদ্দেশ্যে দান প্রভৃতির মাধ্যমে মনকে ভগবানের সেবায় ব্যস্ত রাখা উচিত। এই তিথিতে যা কিছুই আপনি করবেন তার ফল অক্ষয় হয়ে থাকবে। যদি পাপকর্ম করেন তাহলে সেটাও অক্ষয় হয়ে থাকবে, যদি পুণ্যকর্ম করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে, আর যদি ভগবানের সেবা করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে। তাই এমন কিছু করুন যার মাধ্যমে আপনার ইহকাল এবং পরকাল দুই কালেই সুখময় হয়ে উঠবে। আপনাদের সকলের জীবন সুখের হোক, শান্তিময় হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিও এখানেই সমাপ্ত করছি। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজকে আর দীর্ঘায়িত করছি না, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।